আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। দূরেও কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভালো লাগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের টেম্পারেচার আমাদের ডালাস টেক্সাসে 70 ডিগ্রি, আর মর্নিংয়ে একটু আরও লো ছিল, ইভিনিংও এরকম থাকে। সর্বোচ্চ আমাদের 80 পর্যন্ত যায় এখন। তো গাছপালা আমাদের এখন গুটানোর সময় হয়েছে। বাগানে যা যা ফল ফ্রুটসের গাছ আছে যেগুলো আমাদের দেশীয়, এগুলোকে আমরা এখন নিয়ে যাব গ্যারেজে এই সপ্তাহ দুয়েকের মধ্যেই। তো সময় হয়ে গেছে প্রায়। গাছে কিন্তু প্রচুর ফলন আসতেছে প্রত্যেকটা গাছেই। তো সুবহানাল্লাহ, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এটা আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর একটা কালারের ফুল হবে এই ম্যাসটা গাছে। এই গাছটা হচ্ছে জামাইকান ম্যাসটা গাছ আর কি, সেই সুদূর সেই আফ্রিকার ভ্যারাইটি এটা জানতে পেরেছি। তো হ্যাবিস্কাস বলে ইংলিশে। এর তো গুণাগুণের শেষ নেই। এটা রেগুলার খেতে পারেন চা আকারে, অনেক অনেক ডিজিজ থেকে আপনি মুক্তি পাবেন। এই যে ম্যাসটার ফলের এবং পাতার ভিজানো পানিটা অথবা রান্না করেও খেতে পারেন, টক চাটনি সব রকমের। তো সুবহানাল্লাহ, আমি কি বলবো, এটা দেখে আমি একদম প্লিজড হয়ে গেছি। এটা আমি কল্পনা করিনি এরকম একটা ফুল আমার বাগানে ফুটবে। আর জীবনে এরকম চোখ দিয়ে এরকম সুন্দর জিনিস দেখিনি, কল্পনা করা যায় না। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি, কত কিছু আমাদের জানা অজানা বাকি আছে, চিন্তা করতে পারছেন? আমি এটা আমার জীবনে এরকম একটা ফুল ফার্স্ট দেখলাম। এই ফুলটা কিন্তু আমাদের রেগুলার ম্যাসটা গাছে হলুদ রঙের হয়। তো যেমনই তার পাতা তেমনই তার ফুল। তো অবশেষে ফুটলো, প্রচুর ফুল আছে গাছে এখন। আমি এই কয়েকদিন খেয়াল করিনি, কলিটা দেখেছিলাম গত 2 দিন আগে। তো এই যে দেখেন ফুটে গেছে অবশেষে, কি সুন্দর, সুবহানাল্লাহ। এমন আল্লাহর সৃষ্টি, আমরা নিজেরা চোখে অত জিনিস আমরা দেখার বাকি আছে। তো দেখতে পেলাম আজকে আমার গার্ডেনে এমন একটা দৃশ্যের অবতারণা হয়েছে, আমি কি বলবো। এই যে ম্যাচটাগুলো দেখেন, মাশাআল্লাহ, গাছে কিন্তু বেশ আবার সজনে ডাঁটাগুলো বড় হচ্ছে। কিছুদিন আগে, গত সপ্তাহ খানেক আগে পেরেছিলাম কিছু, আবার এইগুলো আবার রেডি হচ্ছে ধীরে ধীরে। এই যে দেখুন, অনেকগুলো রেডি হয়েছে। আমি ফুলকে দেখে তো আমি শেষ করতে পারবো না। এখন তো আমার উইন্টার চলে আসতেছে, এত সুন্দর একটা টাইম, আর সেই সময় আমাদের ঠান্ডাটা পড়ে যায় একদম অতি দ্রুত। এত তাড়াতাড়ি সময় শেষ হয়ে যায়, কি বলবো আর, মানে চাইলেও যে ধরে রাখবো গাছগুলোকে সেই উপায় নেই। এখন একটু বৃষ্টি হচ্ছে তো খুব সুন্দর গাছপালাগুলো হচ্ছে। এই যে দেখুন, এটাই তো সারাদিন আমি ধরে থাকতে পারবো। এটা মানে স্মৃতির পাতাতে থাকবে। এই গাছটা যদি ফলগুলো না পাকে তাহলে তো আবার হারিয়ে যাবে। বীজ আছে কি না খেয়াল নেই আমার। প্রচুর পরিমাণে ফল এসেছে, ইনশাল্লাহ হয়তোবা ধরবে, পাকবে, সেই আশাই আছি। আমি ট্রাই করব গাছগুলোকে উঠিয়ে নিতে, যেহেতু একদম রুটগুলো নিচে চলে গেছে, বৃষ্টি হয়েছে, টেনে টুনে হয়তো বা উঠাতে পারবো। ওই যে ওদিকে ফুল আসতেছেই আসতেছে, ফলও প্রচুর, মানে গিটে গিটে ফল। আলহামদুলিল্লাহ, এই গাছটাকে আমি খুব ভয় পেয়েছিলাম, চিনি না জানি না খাবো না, তো ফল ফুল সবই দেখাই দিল আল্লাহর ইচ্ছা। এই যে দেখুন, এই যে এই আঙ্গুরের মতো আমার এই কাঁচামরিচগুলি এত টেস্টি, কি আর বলবো। প্রত্যেকটা মরিচ এখানে খুবই টেস্টি। এই ধান্না মরিচটাও খুবই ঝাল এবং সুন্দর একটা ঘ্রাণ আছে। তো প্রতিটা মরিচই খেতে খুব সুস্বাদু। গার্ডেনে একটার চেয়ে একটা স্বাদ এবং অনেক অনেক ফলন আসতেছে কাঁচামরিচের সব দুই সাইডেই। প্রত্যেকটা মরিচেই খেতে খুব স্বাদ। আর নাগামরিচ এই যে দিয়েছি, এগুলা এখন একটা একটা করে বের হওয়া শুরু হয়েছে। মানে মাটিটা ভালো ছিল না বিদায় আমার গার্ডেনে তেমন একটা ফলন আসেনি, কিন্তু এখন আবার বৃষ্টিতে ভিজে প্রচুর পরিমাণে ফলন আসতেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই অবস্থায় এসে গার্ডেনে আমার মৌসিম ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এটা হচ্ছে মৌসিম সর্ট বিন। কেউ বা এটাকে বনসিম বলে, কেউ তরলতার সিম বলে। যাই হোক, অনেক ধরতেছে। তো এগুলো কতদিনে পাকে আমার কোনো ধারণা নেই। 2 সপ্তাহ হয়েছে বড়গুলার প্রবাবলি। ধরে রেখেছি বীজের জন্য, আমার একটাও বীজ নেই। দুটা বীজ পেয়েছিলাম, দুটা চারা দুই বোনের বাসাতেই, আপার বাসায় ধরেছে, আমার বাসায় ধরেছে। বড় আপার বাগানগুলো দেখার জন্য আবারও বলবো, যারা আমার বড় আপার সাথে যুক্ত নেই, বেঙ্গুলি অ্যারোমা যেয়ে দেখতে পারেন কি পরিমাণ গার্ডেনে সবজি হচ্ছে। গত কয়েকদিনে এই রেগুলার সিমগুলো পেরেছেন প্রায় 20 কেজি। গতকালও পেরেছেন, আজকেও পারবে, আমাদেরকে দিয়েছে অলরেডি, আরও দিবে। এত মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনার গার্ডেন থেকে আমরা সব সবজি খাচ্ছি। তো আবার চ্যানেলটা ভিজিট করে আসবেন, বিশাল সুন্দর একটা মাশাআল্লাহ একটা বাগান, সবজি বাগান। আর এখানে এই যে ওয়ার্ল্ডের হটেস্ট নাগাইগুলো পাকছে, ভীষণ ভীষণ ঝাল, এক মাস লেগে যাবে খেতে একটাই। আবার এখানটাতে কালো নাগা বলে আমাদের দেশীয়গুলো হচ্ছে, আবার ওপাশেও দেশীয় নাগা হচ্ছে অনেক, দুটা গাছের মধ্যে। এই যে ওই সাইডে, ওদিকে গেলে ঝোপ জঙ্গল হয়ে আছে। অপরাজিতা ফুটছে অনেক, পাকছে, বীজ পাকিয়ে নিচ্ছি। গার্ডেনের একটু ঘোরাঘুরি করতে সময় দিতে আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু নেচারের মাঝে থাকতে খুব পছন্দ করি, এটা আমার হবি। সব গাছপালাগুলো ধীরে ধীরে একদম অন্যরকম হয়ে যাচ্ছে আর কি, টাইম শেষ। বেলের চারা হয়েছে বেশ মাশাআল্লাহ, অনেক বেলের চারা, যেগুলো নাকি আমার শ্বশুর বাড়ি থেকে আনা হয়েছে। তো ওদের বেলগুলো খেতে এত টেস্টি যে কি বলবো আর, একটা বেল অলমোস্ট একটা লাউয়ের সমান হয়ে যায়, আর খুবই সুস্বাদু মাংসালো। আমার গাছে একটা মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ লম্বা। এটা আমাকে দিয়েছেন একজন আমাদের আমেরিকান গার্ডেনার ক্লাবের একজন সদস্য, ওনার নাম হচ্ছে সুবুর ভাই, উনি সিলেটি। তো যাই হোক, তো আমরা সবাই একে অপরকে শেয়ার করি বিচি। তো উনি আমাকে সিড পাঠিয়েছিলেন লাস্ট ইয়ারে। সবাই রিকোয়েস্ট করলেই সবার বাসায় যার যেটা আছে চলে যায় আর কি। এত সুন্দর একটা আমাদের সম্পর্ক একটা গ্রুপের মধ্যে। তো বাগানিরা যার যেটা নেয় আমরা ওখানে কমেন্ট করলেই চলে আসে। তো আলহামদুলিল্লাহ, এই ফাইনালি আমার গাছে সেই, উনি নাম দিয়েছেন চাপাই কুপাই, কেননা এই মরিচটা এই পরিমাণ লম্বা হবে, এটা প্রায় মাটিতে কিন্তু চলে যাচ্ছে। তো এটা বাচ্চাই এখনো, অনেক লম্বা হয় এই মরিচগুলো আর প্রচুর ধরে। তো আমার মাটির সমস্যার কারণে হয়তো বা এটা ভালো হচ্ছে না, আমি এটা টবে উঠিয়ে নিব।
তো চাপাবেন, কুপাবেন, খাবেন, তারপরেও মরিচ শেষ হবে না। একটা উপযুক্ত নাম দিয়েছে। এটার পোস্ট দিলেই সবাই আমরা হাসাহাসি করি, চাপাই কুপাই। তো চাপাই কুপাই এই ধরনের একটা মরিচ। উনি মনে হয় যথার্থ নাম দিয়েছেন। এতই লম্বা, আমার লাইফে আমি এত লম্বা মরিচ দেখিনি। আমরা বহুত মরিচ দেখেছি, কিন্তু এই ধরনের লম্বা হয় না। এটা তিনটা মরিচের সমান লম্বা হয়ে যায়, আধা ফিট তো হয়ই। ওনারা এগুলা মেপে মেপেই নাম দিয়েছে চাপাই কুপাই। এটা পোস্ট দিলে সবাই মানে হাসির রোল পড়ে যায়। তো চাপাই কুপাই উনি ছড়িয়ে দিতে চান, মানে দেশ থেকে দেশান্তরে, কানাডা, আমেরিকা, আমরা সবাই মিলে একটা গ্রুপ আছি। এই গ্রুপের মধ্যে এই চাপাই কুপাই ছড়িয়ে দিচ্ছেন প্রতিদিনই। এই যে দেখুন, বাংলাদেশি নাগাগুলো ঝুলেছে কিন্তু এখানে অনেক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নিয়ে আসছিলাম একটা মরিচ, সেটা থেকে হচ্ছে। আর এখানে সেই রাজা বাদশাদের মরিচ হচ্ছে। এগুলি আমার খেতে একটু ভালো লাগে না, একটু ভালো লাগে না। একটু খাওয়ার মতোই মনে হয় যে মরিচ না এগুলো, আমার মোটেও ভালো লাগে না। তো প্রিয় বন্ধুরা, অনেক কিছুই শেয়ার করলাম আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। তো সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর বাগান গুছানোর সময় হয়ে গেছে। বাগানের আর তো কিছু নাই ফলন, কাঁচামরিচ আর এইগুলোই এই হচ্ছে আর কি। আর টুকটাক করে এটা সেটা বের হয়। অবশেষে লাউ গাছে কিন্তু একটু রকম সকম বের হয়েছে, আবারও দেখাচ্ছি। লাউ একটা বড় হচ্ছে কিনা জানি না, নিচ দিয়ে আবার একটা চিচিঙ্গা ঝুলেছে। আল্লাহ চাইলে তো আর আমরা বন্ধ রাখতে পারি না, যাইটাই হোক। লাউ যদি কয়েকটা ঝুলে যায় মিরাকলেই, তাহলে তো হলোই হলো। যাই হোক, দোয়া করবেন যদি আমার এই লাউগুলো টিকে, অনেক খুশি হব। অবশেষে এটা থেকে, মরা গাছ থেকে আমি অনেকগুলো লাউ খেয়েছি, তো আলহামদুলিল্লাহ। এবং সবাই থেকে, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সবাই আমাকে দিয়েছে, তো আলহামদুলিল্লাহ আমার কাছে না হলেও চলবে। তো অবশেষে আমার গাছে যে ফুলটা ফুটলো, এটা সবচেয়ে বড় একটা সুখের বিষয়। এটা তো আমি কল্পনা করিনি গার্ডেনে যে এত সুন্দর একটা সুখ দিবে আমাকে। এই যে দেখুন কেমন সুন্দর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ভাবা যায়? এটা ফুল গাছ হিসেবে লাগাতে হবে আমার। ভীষণ একটা সুইট কালার, জামের ভিতরের যে রংটা, সেই রঙের ফুল এটা, অপূর্ব। তো ঠিক আছে, ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।